আপনার ছাদ বাগানে স্ট্রবেরির এরকম বাম্পার ফলন পেতে গেলে অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। এর আগে আমি স্ট্রবেরি গাছের প্রতিস্থাপনের ভিডিও দেখিয়েছি, আজকে দেখাবো কি পরিচর্যা করে প্রচুর পরিমাণে স্ট্রবেরি আমি খুব সহজেই ফলিয়েছি। তো এই গাছ যখন আমি প্রতিস্থাপন করেছিলাম তার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাও আজকে আমি আপনাদেরকে পুনরায় আরেকবার দেখাচ্ছি যে দেখুন গাছ যখন আমি প্রতিস্থাপন করেছিলাম কিভাবে প্রতিস্থাপন করেছিলাম। মাটির টব আমি এক্ষেত্রে 3 ইঞ্চির যে চালি টব আছে সেই চালি টব নির্বাচন করেছিলাম এবং তাতে আমি এই স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করেছিলাম। অবশ্যই আপনারা নার্সারি থেকে ভালো মানের চারা আনবেন আর মাটিটা আগে থেকে প্রস্তুত করে রাখলে ভালো হয়। একটা টবের মাটির জন্য আমি এখানে 2 মুঠো পুরনো গোবর সার ব্যবহার করেছি। অবশ্যই ভালো গোবর সার ব্যবহার করবেন, ভালো ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, ভালো না পেলে ব্যবহার করবেন না। এর সঙ্গে শিংকুচো সামান্য মিশিয়েছি। ডিটেলস ভিডিওটা আপনারা দেখে নেবেন, এই ভিডিও শেষে থাকবে। তো দেখুন এখন আমার গাছে কি পরিমাণ স্ট্রবেরি হয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে এখানে এই ভিডিওতে শেয়ার করব এবং তার সঙ্গে এই স্ট্রবেরি গাছের পরিচর্যা আমি কি কি করেছি, কি পরিচর্যা করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি সেটাও আপনাদের কাছে তুলে ধরব। কোন কোন কীটনাশক দেবেন, কোন খাবার দেবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে জাস্ট অনুরোধ করব যে কীরকম পরিমাণ স্ট্রবেরি হতে পারে একটা টবের গাছে সেটাই কিন্তু আমি এখানে দেখিয়েছি। আপনারা খুব সহজে একদম এই স্ট্রবেরি যাতে আপনাদের বাড়ির ছাদ বাগানে ফলাতে পারেন সেটা দেখাবো। তার সঙ্গে বলবো যে স্ট্রবেরি পচে যায় কী কারণে সেটাও দেখাবো। A to Z থাকবে আজকের এই ভিডিও, জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। প্রথমেই যেটা বলতে হবে স্ট্রবেরি গাছের রোগ প্রতিকার নিয়ে। গাছ যদি সুস্থ সবল থাকে তবেই ভালো ফলন হবে। স্ট্রবেরি গাছে মাইটসের আক্রমণ হয় এবং বিভিন্ন দই পোকার আক্রমণ হয়, এছাড়াও বিভিন্ন রোগ পোকার আক্রমণ হয়। এই রোগ পোকার আক্রমণ ঠেকানোর জন্য আমি সুপার সোনাটা ব্যবহার করেছি। 1 লিটার জলে 1.5 থেকে 2 ml গুলে স্প্রে করেছি বিকালের দিকে। এছাড়া মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। সাফ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করেছি 1 লিটার জলে 2 গ্রাম গুলে। আর মাসে একবার করে কাকা ব্যবহার করেছি আমি 1 লিটার জলে 2 ml গুলে। তো এই তিনটে, দুটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করেছি আমি প্রতি মাসে। দুবার কীটনাশক, একবার ছত্রাকনাশক। 15 দিনের ব্যবধানে কীটনাশক ব্যবহার করবেন আর মাসে একবার ছত্রাকনাশক ব্যবহার করবেন। এতে গাছ কিন্তু খুব রোগমুক্ত থাকবে এবং গাছের হেলথ ভালো থাকবে এবং তবেই কিন্তু ভালো পরিমাণে গাছে ফলনটা আপনি পেতে পারবেন। এর সঙ্গে আমি বলবো স্ট্রবেরি গাছ লাগানোর জন্য আপনারা অবশ্যই মাটির টব ব্যবহার করবেন। দেখুন এটা একটি 6 ইঞ্চি সাইজের টব, তাতেই এত পরিমাণ স্ট্রবেরি কিন্তু আমার হয়েছে।
এরপর যে বিষয়টা নিয়ে আমাদের কথা বলতে হবে, স্ট্রবেরির যে গাছে করছেন, যে জায়গায় করছেন, গাছটাকে একটু ছায়াযুক্ত জায়গাতে রাখবেন। শীতকালে আপনি ফুল সানলাইটে রেখেছেন ঠিক আছে, গরমে কিন্তু অবশ্যই এটাকে একটু শেডি এরিয়ার মধ্যে রাখবেন। আপনার ছাদ বাগানে যদি কোনো শেড না থাকে, বড় গাছ থাকে, তার নিচে ছায়াযুক্ত জায়গাতে অবশ্যই রাখবেন, এতে গাছটা কিন্তু ভালো থাকবে। এবং এর মাটির মধ্যে একটা আর্দ্রতা এই গাছ খুব পছন্দ করে, কিন্তু কখনোই অতিরিক্ত জল এই গাছ পছন্দ করে না, সেই দিকটাতে কিন্তু আপনারা বিশেষভাবে নজর দেবেন। তো দেখুন, আমি এখন স্ট্রবেরি হারভেস্ট করা শুরু করেছি, কি পরিমাণ স্ট্রবেরি হয়েছে আমি এতটাও আশা করিনি যে এত পরিমাণ স্ট্রবেরি হবে। এবার যেটা বলতে হয়, এই স্ট্রবেরি পচে যাওয়ার একটা কারণ হচ্ছে, যদি স্ট্রবেরিটা যখন হবে যদি মাটির টাচে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ট্রবেরিটা পচে যেতে পারে। তাই আপনাদের বলবো, আপনারা বিছুলি বা প্যাঁকাটি পাটকাঠি এইরকম জাতীয় কোনো জিনিস গাছের গোড়াতে বিছিয়ে দেবেন, যাতে সেটা মাটির ডাইরেক্ট না টাচে থাকে। আর এরকম যদি টব ব্যবহার করতে পারেন, যেগুলো চালি টব, তাতে দেখবেন স্ট্রবেরিগুলো বাইরেতে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রবেরিটা ভালো থাকবে এবং এর গ্রোথটাও ভালো হবে। এটা একটা বিষয়, এই বিষয়টা অবশ্যই নজর রাখবেন, তাহলে কিন্তু স্ট্রবেরি পচবে না। আর মাটির টাচে থাকলে কিন্তু স্ট্রবেরি পচে যাবে, সেই দিকটা কিন্তু আপনাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। আর একটা যেটা বিষয় আমি বলবো, যে স্ট্রবেরি গাছে খাবার দেওয়ার ব্যাপারে তরল খোল সারটা স্ট্রবেরি গাছে না দেওয়ার চেষ্টা করবেন, এতে ছত্রাক লাগার একটা প্রবণতা থাকে। তাই আমি তরল খোল সারটা না দিতেই বলবো, তরল খোল সার থেকে দূরে থাকবেন, দেখবেন গাছ ভালো থাকবে। জাস্ট একবার দেখুন কি পরিমাণ ফ্রেশ স্ট্রবেরি একদম আমার ছাদ বাগানে আমি ফলাতে পেরেছি। আমি নিশ্চিত আমার যারা দর্শক, আমার চ্যানেল যারা ফলো করেন তারা অবশ্যই পারবেন। আপনারাও কিন্তু এইভাবে স্ট্রবেরি চাষ করুন এবং সফল হবেন। আমি যা যা বলছি জাস্ট ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আপনারা জানেন যারা আমার পুরনো দর্শক যে আমি বিভিন্ন ধরনের গাছের ভিডিও করি, ফুল ফল শাকসবজির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই আছে, আপনারা সেটা দেখতে পারেন। দেখুন কি পরিমাণ স্ট্রবেরি আমার ছাদ বাগানের দুটি টবে গাছে হয়েছে। এত ফ্রেশ স্ট্রবেরি কিন্তু এত পরিমাণ হবে আমি ভাবতেও পারিনি। প্রচুর পরিমাণে স্ট্রবেরি কিন্তু আমি এবছর ফলাতে পেরেছি এবং প্রত্যেকটি অত্যন্ত ভালো কোয়ালিটির এবং কোনো দেখতেই পাচ্ছেন সেটা। এবার যেটা বলা যাক আসল বিষয়, যে প্রতি মাসে আপনারা কি খাবার দেবেন সেটা আমি একটু এবার আপনাদেরকে বলবো। প্রত্যেক মাসে কিন্তু এই খাবারটা দেবেন এবং এক একটি চালি টবের জন্য এই পরিমাণ খাবার আপনারা কিন্তু প্রস্তুত করে দিতে পারেন, এতে গাছ কিন্তু খুব ভালো হবে। প্রথমেই বলবো এই পটাশ সার, সামান্য এই পরিমাণ লাল পটাশ সার আপনারা ব্যবহার করবেন। এতে গাছে যেমন ফুল আসবে, অনেকে কমেন্ট করেন ফুল ঝরে যায়, সেইটাও সম্ভাবনাটা কমে যাবে এবং ফল ধরবে। এরপর দিচ্ছি সুপার ফসফেট, এটা আপনারা 4 থেকে 5 গ্রাম নেবেন super phosphate, single super phosphate. এটা গাছের শিকড়গুলোকে নতুন শিকড় আনতে সাহায্য করবে এবং গাছ খুব ভালো থাকবে। তার সঙ্গে বলবো নিম খোল, এই নিম খোলটা আমরা স্ট্রবেরি গাছে অবশ্যই দেব, কারণ গাছ ছত্রাকমুক্ত থাকবে এবং রোগমুক্ত থাকবে এই নিম খোলের জন্যে। তার সঙ্গে পর্যাপ্ত নাইট্রোজেন পাবে। এর সঙ্গে আমি এখানে একটু অনুখাদ্য ব্যবহার করছি, আপনারা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন, সে দানা অনুখাদ্য হোক বা আপনারা ফলিয়ার যেগুলো স্প্রে করে সেই অনুখাদ্যও ব্যবহার করতে পারেন গাছের পাতায়। অনুখাদ্যটা দিলে গাছের ফলের কোয়ালিটি ভালো হবে এবং গাছের প্রত্যেকটি ফল ধরতে সাহায্য হবে, ফুলের কোয়ালিটি ভালো হবে, ফুলের পরাগ রেণুর কোয়ালিটি ভালো হবে। তাই অনুখাদ্যটা দেবেন এবং পাতার গ্লেজ ভালো থাকবে, সালোক সংশ্লেষ ভালো হবে, অনুখাদ্যটাতেই অবশ্যই দেবেন। এরপর আমি এখানে দিচ্ছি এক মুঠো শিংকুচো। দেখতেই পাচ্ছেন এই শিংকুচি অত্যন্ত নাইট্রোজেন সমৃদ্ধ একটা সার, এটা স্লো রিলিজ হয়, তাই এটা আমরা কিন্তু স্ট্রবেরি গাছে অবশ্যই দেব। এই শিংকুচোতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এরপর যেটা বলবো আমি, এটা দেখুন আমার পুরনো গোবর সার, আমি নিজেই বাড়িতে এটা তৈরি করি। আপনারা যদি পুরনো গোবর সার হয় 2-3 বছরের বা 1-1.5 বছরের, সেটা ব্যবহার করবেন এক মুঠো। যদি ভার্মি কম্পোস্ট হয়, ভালো পরিমাণের ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, করে কিন্তু সেটাই দেবেন, অন্যথা সেটা ব্যবহার করবেন না। আর এই সার আপনারা এই মিশ্র সারটা মাসে একবার দিন, আপনাদের গাছও কিন্তু এরকম স্ট্রবেরিতে ভরে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের আনন্দে কাজ করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।